তুমি কি করছো?
হ্যাঁ,
তুমি কি করছো এগুলো?
তোমার মেকআপগুলো পুরনো হয়ে গেছে বলে ফেলে দিচ্ছি।
সব মেকআপগুলো নষ্ট করে দিয়েছো,
না, পুরনো হয়ে গেছিল বলে ফেলে দিচ্ছি।
পুরনো হয়ে গেছিলো বলে ফেলে দিয়েছো। এবার আমি কি করে মেকআপ করব?
তোমার তুমি তো আলাদা ম্যামের কাছ থেকে কিনেছো।
আর একটা কিনেছি বলে আর এগুলো নষ্ট করে দিচ্ছ?
আমি কই নষ্ট করলাম?
এগুলো কি করেছো? হুম, তুমি বদমাইশি করছো?
না
এগুলো কি করছো তুমি? তোমার আজকের খুব মারবো আমি, দেখো।
না, আমি খেলা করছি, এগুলো নিয়ে খেলা করছি।
এগুলো নিয়ে তুমি খেলা করছো?
হ্যাঁ,
সব তো নষ্ট করে দিয়েছো তো তুমি। ওগুলো আমি কিনেছি তো বলো।
কিনেছো? আর একটা তো ম্যামের কাছ থেকে কিনেছো।
পাপা আসুক, পাপাকে বলবো বাবুকে আজকে বোর্ডিংয়ে ভর্তি করে দিয়ে আসবে। দাঁড়াও,
না।
হ্যাঁ বোর্ডিংয়েই দিয়ে আসবো তোমাকে।
না।
তুমি আমাদের কথা শুনবে না, তোমাকে বোর্ডিংয়েই দিয়ে আসবো।
না,
না নয়, হ্যাঁ চলো তোমার জামা কাপড় প্যাক করে দিই, চলো ওঠো, চলো। তুমি সবগুলো তো, এগুলো তো সবগুলো নষ্ট করে দিয়েছো, দেখো এর মধ্যে আর একটাও আছে। তারপরে এইটা তুমি নষ্ট করে দিয়েছো, এটা তো আমি দিয়ে মেকআপ করবো তো।
আলাদা তো কিনেছো।
মুখটা কি করেছো? মুখের মধ্যে দেখো পুরো মেকআপ ভর্তি, জামা কাপড় নষ্ট হয়ে গেছে, এগুলো সব নষ্ট হয়ে গেছে। আমি তোমাকে কি খেলতে বলেছি এগুলো নিয়ে? বলো আমাকে, আমি কি এগুলো নিয়ে তোমাকে খেলতে বলেছি? তুমি এগুলো বের করে কি করেছো বলো? বাবু আমার দিকে তাকাও, বলো আমাকে, বলো। সব আবার নষ্ট করে দিচ্ছ, দেখো ওগুলো কি করেছো, এগুলো তুমি কি করেছো দেখো, সব মেকআপগুলো এগুলো কি করেছো দেখো। হুম, চলো তোমাকে আজকে বাইরে রেখে দিয়ে আসবো, চলো।
না।
দিয়ে আমি দরজা অফ করে দেবো, চলো।
না,
তুমি আমার কথা শুনবে না? চলো।
শুনবো,
কোথায় তুমি আমার কথা শুনছো?
এক্ষুনি তো শুনবো।
কি শুনবে তুমি? তুমি তো সব নষ্ট করে দিয়েছো, কি শুনবে? আমি তো তোমাকে না করেছি তো, আমি ওদিকে কাজ করছি, তুমি এগুলো সব নষ্ট করে দিয়েছো। এগুলো আমি কিনেছি তো বলো,
ওই তুমি তো অনেকগুলো কিনেছো,
অনেকগুলো কিনেছি বলে তুমি নষ্ট করে দেবে?
লিপস্টিক, চোখের মেকআপ, তারপরে এরম করে কিনেছো, তারপরে এলাম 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 এলাম, তারপরে এলাম এলাম মেলাম মেলাম এলাম মেলাম মেলাম এলাম মেলাম এলাম।
ওরকম ওরকম কিনেছি বলে তুমি এটা নষ্ট করে দিলে। এটা তো চোখের মেকআপ তো,
আর একটা তো চোখে।
এটা তো আই শ্যাডো, তো আই শ্যাডোটা তুমি নষ্ট করে দিয়েছো। এবার তোমার সব জিনিসগুলো আমি নষ্ট করে দিই, তোমার বেবি ক্রিমগুলো।
হ্যাঁ, বাবা এসে তোমাকে দড়িতে ছড়িয়ে রেখে দেবে।
আমি পাপাকে ফোন করছি, দাঁড়াও। পাপাকে বলবো দেখো বাবু কি করেছে, দেখো বাবু কি বদমাইশি করছে, ওকে বোর্ডিংয়ে অ্যাডমিশান করে দিয়ে আসো, ঠিক আছে?
না, তোমাকে বিচার করে দেবে।
আমাকে অ্যাডমিশান করে দেবে?
হ্যাঁ, এখানে স্কুল আছে, অ্যাডমিশন করে দেবে।
কোথায় অ্যাডমিশান করে দেবে? আমি তো বড় হয়ে গেছি, আমাকে আর কোনো স্কুলে অ্যাডমিশান নেবে না।
হ্যাঁ, তোমরা বললে পড়তে যাবে, পড়তে যাবে, ওই স্কুলে যাবে, পড়তে অ্যাডমিশন করে দেবে।
ওটা তো তোমার অ্যাডমিশান করার কথা বলেছি তো,
না, তোমার অ্যাডমিশন কথা
তোমাকেই অ্যাডমিশান করে দেবো। তুমি পড়াশোনা করো না, বদমাইশি করো সব সময়, আমাকে একটুও কাজ করতে দাও না।
কাজ করতে দেবো।
কাজ করতে দেবে?
একবার। হ্যাঁ,
তাহলে এটা নষ্ট করলে কেন তুমি?
এটা তো পুরোনো হয়ে গেছে,
পুরনো হয়ে গিয়েছে বলে নষ্ট করে দেবে? আমি আজকে বাড়ি থেকে চলে যাব, তোমাকে রেখে দিয়ে যাব, দাঁড়াও আমি চলে যাচ্ছি, আমি রেডি হয়ে চলে যাব, দাঁড়াও।
পুরোনো। আমাকে নিয়ে চলো।
না, নিয়ে যাব না।
ঠিক আছে, তাহলে সবগুলো নিচে ফেলে দেবো।
সব নিচে ফেলে দেবে? তুমি তো নিচেই তো ফেলে দিয়েছো, আর কোথায় নিচে ফেলে দেবে?
বাবা বলে বলে বললাম ওই ফেলো, ওখানে ফেলো না, তাহলে ফেলে দেবে।
তুমি আমার সঙ্গে কথা বলবে না, ঠিক আছে? তোমার সঙ্গে আমার কাটটি
কাটি না, আলি আলি
আড়ি আড়ি আড়ি
না, আলি আলি।
আড়ি।